হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের জন্য দোয়া করেছেন। kiyamul lail, রাতের নামাজের প্রতি উৎসাহ দান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তির প্রতি অনুগ্রহ করুন যে ব্যক্তি রাতে উঠিয়া নামাজ পড়ে এবং আপন স্ত্রীকেও জাগাইয়া দেয় এবং সেও নামাজ পড়িয়াছে। আর যদি সে উঠিতে অস্বীকার করিয়াছে, তাহার মুখে পানি ছিটাইয়া দিয়াছে। এরূপে আল্লাহ অনুগ্রহ বর্ষণ করুন সেই স্ত্রীলোকের প্রতি যে রাতে উঠিয়া নামাজ পড়িয়াছে এবং আপন স্বামীকেও জাগাইয়া দিয়াছে এবং সেও নামাজ পড়িয়াছে। আর যদি সে উঠিতে অস্বীকার করিয়াছে, তাহার মুখমণ্ডলে পানি ছিটাইয়া দিয়াছে। আবু দাউদ ও নাসাই শরীফে হাদিসটি এসেছে। হাদিসের ব্যাখ্যা: যদি ঘুমের ব্যাঘাতে আপন সঙ্গীর বিশেষ কোনো ক্ষতির আশঙ্কা না থাকে, তাহা হইলে তাহাকে জাগাইয়া দেওয়া উত্তম। মিশকাতুল মাসাবি, হাদিস নং 1230, তাহকিক চলমান। আল্লাহ আমাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক নসিব করুন, আমিন।